বন্ধুরা, তোমরা কি শুধুমাত্র একটা সেফটি পিনের সাহায্যে কখনো সূচে সুতো পরিয়ে দেখেছো কিভাবে পরানো যায়? আর তার সাথে কিন্তু তোমাদের নিত্য প্রয়োজনীয় জানা অজানা প্রয়োজনীয় কিছু কিচেন tips and tricks থাকছে। বন্ধুরা, এই টিপসগুলো ফলো করে তোমাদের কিচেনের কাজগুলো করলে দেখবে যে তোমাদের কিচেনের কাজগুলো কিন্তু অনেকটাই দ্রুত হয়ে যাবে, তোমাদের ঘন্টার কাজগুলো কিন্তু একেবারে মিনিটে হয়ে যাবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য কি কি টিপস থাকছে আর কয়টি টিপস থাকছে সেটাই দেখাই। তাই অনুরোধ থাকবে কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো এখানে দেখো বন্ধুরা, আমি একটা কাগজ নিয়ে নিয়েছি আর এখানে একটা আমি ট্যাবলেট নিয়ে নিয়েছি। এই ট্যাবলেটটা কিন্তু ডেট এক্সপায়ারি হয়ে গেছে, তার জন্য কিন্তু আমি এখানে একটা ডেট এক্সপায়ারি হয়ে যাওয়া ট্যাবলেট নিয়েছি। তো এটাকে কিন্তু দেখো ভালো করে কিন্তু আমি গুঁড়ো করে নিচ্ছি। আর এটা আমি গুঁড়ো করছি কেন বা এটা আমি কি কাজে ব্যবহার করব তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো তোমাদের ঘরেও যদি এরকম এক্সপায়ারি হয়ে যাওয়া ট্যাবলেটগুলো থাকে তো ফেলে না দিয়ে কিন্তু তোমরা এই টিপসটা করে নিতে পারো। তো এখানে দেখো আমি কিন্তু তোমার এই যে গুঁড়ো করার পরে একটা বাটিতে নিয়ে নিয়েছি। বাটিতে নেওয়ার পরে কিন্তু এবার আমি কি করছি দেখো, এই যে আমাদের ঘরের যে শুকনো লঙ্কার গুঁড়োটা থাকে যেটা দিয়ে আমরা রান্না করে থাকি, সেখান থেকে সামান্য পরিমাণে একটু শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি। এবার এটাকে দেখো খুব ভালোভাবে কিন্তু আমি এই দুটো উপকরণকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই দুটো উপকরণ ভালো করে মেশানোর পরে এটা দিয়ে আমরা কি কাজ করতে পারি দেখো, এই যে আমাদের যে বেসিন সিঙ্কগুলো থাকে, যে বেসিন সিঙ্কগুলোই কিন্তু আমরা নিত্য প্রয়োজনীয় যে থালা বাসনগুলো পরিষ্কার করে থাকি বা অনেক কাজ করে থাকি, এই দেখবে যে এই ছিদ্র দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা, পোকামাকড় এগুলো কিন্তু উঠে আসে বন্ধুরা। তো তখন কি হয়, আমাদের এই বেসিনটা কিন্তু নোংরা হয়ে যায়। পরবর্তীতে কিন্তু আমাদের আবার সকালবেলা এসে এটাকে কিন্তু আবার ক্লিন করা লাগে। বন্ধুরা, তোমরা যদি এরকম লঙ্কা গুঁড়ো আর এরকম এক্সপায়ারি হয়ে যাওয়া ওষুধ যদি গুঁড়ো করে রেখে দাও সারা রাত্রে এইভাবে বাটিটা মুখের ওপরে দিয়ে, তাহলে দেখবে তোমাদের পোকামাকড়গুলো কিন্তু একেবারে মরে যাবে। কখনোই কিন্তু এই পোকামাকড়গুলো উপরের দিকে উঠে আসতে পারবে না। তারপরে কি করবে বন্ধুরা, পরের দিন সকালে এসে তোমরা এই সিঙ্কটাকে কিন্তু ভালো করে এইভাবে পরিষ্কার করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এই কাজটা যদি তোমাদের কাছে একটু কঠিন মনে হয়, তোমরা কিন্তু সপ্তাহে দুবার করলেই হবে। যদি ওই কাজটা তোমাদের বা ওই টিপসটা তোমাদের একটু কঠিন হয় যে প্রতিদিন করা যাবে না বা এক সপ্তাহে তিনবার করা যাবে না, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা এই কাজটা করতে পারো। দেখো এখানে আমি একটা পেঁয়াজের টুকরো করে নিয়েছি আর এই পেঁয়াজের টুকরোটা দেখো আমি এই যে সিঙ্কের যে ছিদ্রটা আছে সেখানে দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই পেঁয়াজের গন্ধেও কিন্তু কখনো পোকামাকড় উপরের দিকে আসবে না। আর পোকামাকড় উপরের দিকে না আসলে কিন্তু তোমার সিঙ্কটা আর নোংরাও হচ্ছে না, আর কিন্তু তোমাদের রোজ রোজ এই সিঙ্ক পরিষ্কার করারও কোনো রকম কোনো ঝামেলা থাকছে না। তো চলো তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস দেখো, এখানে আমি একটা পেপার নিয়ে নিয়েছি আর পেপারটার ভিতরে দেখো দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে তোমার চাল। এখানে কিন্তু আমি শুকনো চাল দিয়েছি। শুকনো চালটা দেওয়ার পরে এটাকে জাস্ট আমি সুন্দর করে কিন্তু ভাঁজ করে নেব। ভালো করে কিন্তু এটাকে এই কাগজটার সাথে এই চালগুলোকে খুব ভালো করে কিন্তু ভাঁজ করে নিতে হবে। বন্ধুরা, এই চালটা দিয়েও কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ করা হবে।
তো তার আগে দেখো আমি সেম যেভাবে ভাঁজ করে নিচ্ছি তোমরাও কিন্তু সেম এইভাবে ভাঁজ করে নেবে, যাতে কোনোভাবে কোনো দিক থেকে যেন চালটা পড়ে না যায়। তো এখানে দেখো আমার ভাঁজ করা একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি কি করছি, এখানে আমি একটা সুতো নিয়েছি। তো সুতোটা নিয়ে দেখো জাস্ট আমি এইভাবে একটু পেঁচিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু এখানে একেবারে রাবারের ব্যবহার করবে না, তোমরা যদি পারো এখানে সুতোর ব্যবহারটাই করবে। তো এবার দেখো কি, আমাদের ঘরে যে এরকম অনেকটা পরিমাণে লবণ আনা থাকে বন্ধুরা, দেখবে অনেক সময় কিন্তু বেশি লবণ আনার ফলে, আর এখন যেহেতু বর্ষাকাল চলে এসেছে, দেখা যায় যে কোনো কারণে সে লবণটা কিন্তু একেবারে জল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে যদি কোনোভাবে একটু ফোঁটা জল লবণের ভিতরে পড়ে যায়। তো বন্ধুরা তোমরা যদি এই টিপসটা করতে পারো, এরকম সামান্য পরিমাণে একটু চাল তোমরা একটা পুঁটলি করে তারপরে কিন্তু এইভাবে যদি দিয়ে দাও লবণের ভিতরে, তাহলে দেখবে তোমাদের লবণটা কিন্তু কখনোই গলে যাবে না। এই লবণটা কিন্তু বেশ কিছুদিন পর্যন্ত ভালো থাকবে আর কোনো রকম কিন্তু কোনো সমস্যা দেখা দেবে না। আশা করবো এই বর্ষাকালে তোমাদের এই টিপসটাও অনেক বেশি উপকারে আসবে। তো চলে এলাম এবার পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে দেখো, এখানে কিন্তু তোমার একটা প্যাকেটে কিছুটা পরিমাণে তোমার টোস্ট ছিল। তো অনেক সময় দেখা যায় ছোট বাচ্চারা যদি এরকম কোনো প্যাকেট থেকে চিপস বা টোস্ট খেয়ে থাকে, অনেক সময় দেখা যায় লাস্টে একটু পরিমাণে থেকে যায়। তো সেটা আমরা কি করি, যে কোনো এইটুকু পরিমাণে যেহেতু আছে সেটা কিন্তু কোনো একটা বয়মের ভিতরে আমরা রাখতে যাব না। তখন কি করবে তোমরা, এইভাবে সেই প্যাকেটটাকে খুব সুন্দরভাবে পেঁচিয়ে নেবে, আর এটার ভিতরে যেন কোনো রকমভাবে কোনো হাওয়া না থাকে সেইভাবে কিন্তু খুব ভালোভাবে পেঁচিয়ে নিয়ে তারপরে আমাদের ঘরে যে জামা কাপড় মেলা যে ক্লিপগুলো থাকে সেখান থেকে একটা ক্লিপ যদি এরকম মেরে রেখে দাও, তাহলে দেখবে কখনোই কিন্তু তোমাদের এই খাবারগুলো একেবারেই নষ্ট হবে না। পরবর্তীতে কিন্তু সেম এই একইভাবে মচমচে থাকবে আর কোনো দিক থেকে কিন্তু একটু পরিমাণে হাওয়াও ঢুকতে পারবে না। আশা করবো এই টিপসটা অনেক বেশি উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো আমরা কি হয়, প্রত্যেকটা গৃহিণী কিন্তু অনেক সময় কানের দুল পরতে পরতে আমাদের কানে কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে। আর এই সমস্যাগুলো হয় কেন, যে ধরো আমরা যখন যে কোনো কানের দুল আর কি কেনা কানের দুল পরে থাকি, যেগুলো ইমিটেশন বলা হয়, তো সেই কানের দুলগুলো যখন আমরা পরে থাকি অনেক সময় দেখা যায় ওই ধরনের সমস্যা হয়ে থাকে, কান পাকে, কানের থেকে কিন্তু পুঁজ বের হয়ে থাকে। আর অনেকে কিন্তু বড় কানেরটা বা ঝুলনো কানের দুল পরলেও কিন্তু ওরকম হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে বন্ধুরা তোমরা এই কাজটা করতে পারো। দেখো এখানে আমি একটা কানের দুল নিয়েছি, এটা কিন্তু ইমিটেশন বা হচ্ছে এটা একটু বড় সাইজের। তো তোমরা কি করবে, যখনই এরকম ধরনের কানের দুল পরবে তখন তোমরা আগে থেকে এরকম করে একটু পরিমাণে রসুনের ভেতর ঢুকিয়ে তারপরে কিন্তু কানে পড়বে। কারণ বন্ধুরা রসুন কিন্তু আমাদের যে কোনো ব্যথাশুলো বা কমাতে কিন্তু অনেক বেশি সাহায্য করে। সেই ক্ষেত্রে এরকম করে যদি তোমরা আগে থেকে একটু রসুন কানের দুলে যদি লাগিয়ে নাও তাহলে দেখবে তোমাদের কান পাকার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। তোমরা যত বড়ই কানের দুল হোক না কেন যদি পরে থাকো, বা অনেকে আছে যারা সোনার জিনিস ছাড়া কানে দিতে পারে না, তাদেরও কিন্তু এইভাবে রসুন একটু লাগিয়ে কানে পরলে দেখবে কোনো ধরনের কিন্তু কোনো প্রবলেমই দেখা দেবে না। আশা করবো এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে আমরা কিভাবে অনেক ছোট সূচেও একটা সেফটি পিনের সাহায্যে সুতো পরাতে পারবো।
বন্ধুরা দেখো, আমরা কিন্তু আমাদের বাড়িতে অনেক মা গৃহ মা বোনেরা আছে যারা কিন্তু চোখে একটু কম দেখে বা হচ্ছে তোমার সূচে সুতো পরাতে কিন্তু অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে। আর বাজার থেকে কোনো একটা অর্গানাইজার কিনে আনলেও কিন্তু সেটাতেও দাম হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমরা যদি নিজেরাই ঘরে বসে একটা অর্গানাইজার তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু দেখবে আমাদের কাজটা অনেকটাই সহজে হয়ে যাবে আর আমাদের কিন্তু কিছুটা হলেও টাকা সাশ্রয় হবে। আমি কিন্তু অনেকবারই তোমাদেরকে ছোট সূচে সুতো পরানো দেখিয়েছি, তার ভিতর থেকে তোমাদের যখন যেটা আর কি সহজ বলে মনে হয়েছে বা মনে হয় তোমরা কিন্তু সেই টিপসগুলোই ফলো করতে পারো। তো আজকেও আমি তোমাদের সঙ্গে একটা টিপস শেয়ার করছি, সেটা হচ্ছে একটা সেফটি পিনের সাহায্যে কিভাবে সুতো পরাবে। তো তার আগে এখানে দেখো আমি একটা পুরনো চার্জার নিয়ে নিয়েছিলাম, মানে যেটা আর কি ব্যবহার করা হয় না, পুরনো চার্জারের তার নিয়েছি। আর তারের ভিতর থেকে দেখো এই যে যে সুতোটা থাকে তো সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। এটা যেহেতু একটু শক্ত হয়ে থাকে তোমার গুঁড়ো টাইপের, তো সেখান থেকে নিয়ে নিয়েছি। আর এরকম একটা বড় সাইজের সেফটি পিন তোমাদেরকে নিতে হবে। আর একবার যদি তোমরা এই অর্গানাইজারটা বানিয়ে রেখে দিতে পারো বন্ধুরা, তাহলে দেখবে এই অর্গানাইজারটা নষ্ট হবে না। তোমরা কিন্তু প্রত্যেকটা মা কাকিমার জন্য এইভাবে এক একটা করেও কিন্তু বানিয়ে দিতে পারো। তো এখানে দেখো আমি কিভাবে নিচ্ছি, এই যে যে তারটা আমি বের করেছি সেটাকে কিন্তু আমি you shape করে এইভাবে কিন্তু তোমার সেফটি পিনের পিছনের দিকটাতে দিয়েছি। তারপরে কিন্তু এরকম একটা কস টেপ দিয়ে ভালো করে পেঁচিয়ে নিয়েছি। বন্ধুরা মুখে বলার থেকে কিন্তু তোমরা যদি এটা ভালো করে দেখে তারপরে দেখে দেখে যদি কাজটা করো তাহলে কিন্তু অনেকটাই সহজ হবে। তো এবার কি করব দেখো, এবার কিন্তু তোমাদেরকে একটা কাজ করতে হবে। প্রথমত কিন্তু সূচে আর কি সূচটা পরাতে হবে। এই যে যে আমি ইউর মতো শেপটা করেছি এটাতে কিন্তু দেখো এই যে সূচের যে পেছনের দিকটা আছে তোমার কিন্তু সেটা এইভাবে কিন্তু ঢুকিয়ে দিতে হবে। দেখো আমি কিন্তু ঢুকিয়ে দিয়েছি। এবার হচ্ছে তোমার এইখান থেকে তোমার এই যে যে সুতোটা আছে সেটা কিন্তু বের করে দিলেই দেখো তোমার কিন্তু সূচে সুতোটা পরানো খুবই সহজে হয়ে গিয়েছে। একেবারে কিন্তু ইজিভাবে সূচে কিন্তু সুতোটা পরিয়ে নিয়েছি। সেম একইভাবে তোমরাও কিন্তু অনেকটা সহজে এরকম করে সূচে সুতো পরাতে পারবে। আর এটা কিন্তু খুবই সহজ করা, যে কোনো অর্গানাইজার তোমরা বাজার থেকে কিনে না এনে ঘরে বসে কিন্তু তৈরি করে একেবারে সূচে সুতোটা পরিয়ে নিতে পারবে। বন্ধুরা তোমরা যদি বুঝতে না পারো তাহলে কিন্তু আরেকবার ভিডিওটা দেখে তারপরে করে নিতে পারো। আশা করবো আমার এই টিপসটা তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিতে ভুলো না।